সকাল সকাল ফুলকো লুচি আর ডালের তরকারি খেতে ছোলার ডালের কেনা পছন্দ করে, আর বৃষ্টির দিনে তো খুবই ভালো লাগে। তাই আমি আজকে তৈরি করে নেব ফুলকো লুচি আর ছোলার ডালের তরকারি। এটা করার জন্য আমার কী কী নিয়েছে আমি আপনাদের ঝটপট একবার দেখিয়ে নিই। এর জন্য আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, আর এই ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা এটাকে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর 4টে তেজপাতা, একটা সিদ্ধ করা আলু, আদা আর কাঁচা জিরের পেস্ট, আর আমি নিয়েছি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 4টে এলাচ নিয়েছি। আর নেব একটু আমি হিং আর স্বাদ মতো লবণ, আর নিয়ে নেব তেল। ছোলার ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি 3-4 বার। এটাকে এবার আমি সিদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা ভাবছেন কতটা জল দেব, আমি আপনাদের বলে দিচ্ছি কতটা জল দেব। আমি যে জিনিসটা করে নাড়াচাড়া করব সেই জিনিসটা আমি আঙুলের এক পাক মতো আমি মেপে নিয়ে দেখব, আমার ওইটুকু জল দিলেই যথেষ্ট। এই দেখুন, এই খুন্তিটার আমি আঙুলের এই একটা দাগ পর্যন্ত মেপে নেব। আমার ডালের থেকে এতটুকু জলটা উঁচু থাকলেই হবে। এ দেখুন আমার ঠিকঠাক জল দেওয়া হয়েছে, আপনারা এভাবে দেখে নেবেন। এরপর এটাকে আমি 4টে সিটি দিয়ে নেব। গ্যাসের ওভেনটা আমি চালু করে দেবো। দেখুন আমি গ্যাসের যে প্রেসার কুকারটা বসিয়েছিলাম সেটা আমি এখনও মুখটা আঁটিনি, কারণ এর মধ্যে আমার যে নোংরা আছে সেগুলো আমি সব তুলে নেব। এগুলো ছোলার ডালের নোংরা, এগুলো অবশ্যই আপনারা তুলে নেবেন, নাহলে এই ডালের স্বাদটাও নষ্ট হয়ে যাবে আর দেখতেও ভালো হবে না। এই দেখুন আমার নোংরাগুলো সব তোলা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব এই রেখে দেওয়া তেজপাতা 4টে আর সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার এই ঢাকনাটাকে আমি এবার বন্ধ করে দেবো। আর আমি 4টে সিটি পর্যন্ত এটাকে রেখে দেবো। ছোলার ডালটা সিদ্ধ হয়ে আসলে এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো তেল। আমি এই যে এলাচের টুকরোগুলোর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে, একটু ফাটিয়ে দেবো। তারপর দিয়ে দেবো যে আমি রেখেছিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা।
এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার দিয়ে দেবো আমি টমেটো কুচিগুলো। আর আমি কেটে রাখা মরিচের গুঁড়োগুলো এর মধ্যে ঢেলে দেব। আমি ভালো করে এটা নাড়াচাড়া করবো। এদিকে যে আমি মশলাটা করে রেখেছিলাম আদা রসুনের পেস্টটা, এটার মধ্যে আমি হলুদ, যে আমার মশলাগুলো ছিল লঙ্কার গুঁড়ো, সেগুলো সব এর মধ্যে ঢেলে আমি একটু জল দিয়ে মিশিয়ে নেব। আমি যদি এগুলো ওর মধ্যে দিই তাহলে জমাট লেগে যেতে পারে, ওর জন্য এগুলো আমি সব একসঙ্গে ঢেলে মিশিয়ে রাখবো। এই জিরে গুঁড়োটা আমি রেখে দেবো, এটা আমি পরে দেব। এটা আমি ভালো করে মিশিয়ে নেব জল দিয়ে। দেখুন আমার এই মশলাটা লাল হয়ে এসছে। এর মধ্যে এবার আমি যে গুঁড়ো মশলাগুলো গুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি সামান্য পরিমাণে হিং। আমি ছোলার ডালে লবণ দিয়েছি, এর মধ্যেও অল্প পরিমাণে দিয়ে দেবো। এরপর দেখুন আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, এটাকে আমি হাতে করে একটু ভেঙে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। এটা দিলে ছোলার ডালটা আরও গাঢ় হবে আর খুব সুন্দর হবে। এই যে আমি ছোলার ডালে যে সিদ্ধ করে রেখেছিলাম, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে আমার ছোলার ডালটা। একটা আপনাদের দেখাচ্ছি, একদম নরম তুলতুলে হয়ে গেছে সুন্দর। এই যে দেখুন সব ভেঙে যাচ্ছে। ছোলার ডাল গোটা থাকলে ভালো লাগে না, একদমই নরম না হলে। এটা আমি এর মধ্যে এবার ঢেলে দেবো। এই দেখুন, এরপর আমি যেটা জিরে গুঁড়ো রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেবো। দেখুন আমার এই ছোলার ডালের তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন, দেখলেই খেতে ইচ্ছা করছে। আপনারাও বাড়িতে এরকম সহজেই তৈরি করে ফেলুন ছোলার ডালের রেসিপি, আর গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করে ফেলুন, খেতে দারুণ লাগবে। আমার এই তরকারিটা একদম রেডি। এবার আমি লুচির জন্য একটা ডো তৈরি করে নেব। দেখুন কিভাবে তৈরি করে নিই। এবার দেখুন আমি এর মধ্যে নিয়ে নেব লুচি তৈরির জন্য 4 কাপ মতো ময়দা। এর মধ্যে দিয়ে দেবো আমি আধা কাপ মতো সাদা তেল, আর দেব পরিমাণ মতো লবণ। এটা এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এটা আমি এই যে তেলটা দিয়েছি সেটা আমি দুই হাতে করে ভালো করে পুরো ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে যেন কোনো রকম তেলটা গুটি বাঁধা না থাকে। এটা যদি আমার ভালো না হয় আমার লুচিগুলো ভালো হবে না, ফুলবে না।
দেখুন, এটা আমার খুব সুন্দর মাখা হয়ে গেছে। এবার এটা আমি কী করে বুঝবো? দেখুন, আমার পুরো একদম রেডি এটা, এর মধ্যে আমার দানা নেই, আর কি সুন্দর এটা আমার বাঁধছে, তার মানে জানবো এটা আমার পুরো আটাটা রেডি। এর মধ্যে এবার আমি অল্প অল্প করে জল দেবো আর আটাটাকে আমি ভালো করে মেখে নেবো। আমি একবারে কিন্তু জল দেবো না, আমি ধীরে ধীরে দেবো আর এটাকে হালকা করে করে মেখে নেব। আর আমি আপনাদের একটা ছোট্ট কথা বলে রাখি, আপনারা যদি কেউ মনে করেন এই লুচিগুলোকে মুচমুচে খাবেন তাহলে অবশ্যই ফ্রিজে ঠান্ডা জল দেবেন। আর কেউ যদি লুচিগুলো একদম নরম তুলতুলে খেতে চান তাহলে আপনারা নর্মাল যে জল সেটাই ব্যবহার করবেন। এই দেখুন, এটা আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 1 ঘন্টার মতো চাপা দিয়ে ভালো করে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি লুচিগুলো তৈরি করব। 1 ঘন্টা পর আমি দেখে নেব আমার এই আটাটা মাখাটা ডোটা কেমন হয়েছে। দেখুন ডোটা কত সুন্দর হয়ে এসছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন, এই লুচিটা করে আমি আপনাদের দেখাচ্ছি কেমন সুন্দর এই লুচিগুলো হয়। তার জন্য আমি এখান থেকে কিছু কিছু করে লাচ্ছি কেটে নেবো। এটাকে আমি গোল গোল করে নিয়ে তারপর এটাকে আমি বেলছি। আমি এখানটায় সামান্য পরিমাণে তেল নিয়ে নেব। আমি তেলটা এখানে বসিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়েছে নাকি আমি একটা ছোট্ট আটার লাচ্ছিগুলো দিয়ে দেখব। এটা উপরে উঠে আসলে জানবো এটা আমার তেলটা গরম হয়ে গেছে। এই দেখুন, তেলটা আমার হয়ে এসছে। এবার আমি লুচিগুলোর মধ্যে দিয়ে দেব। দেখুন এই লুচিটা কত সুন্দর ফুলে উঠেছে। তাহলে আপনারাই ভাবুন আমার যে ডোটা আমি করেছিলাম সেই ডোটা কত সুন্দর হয়েছে, এই লুচিগুলো কত সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি আবার একটা আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন কেমন সুন্দর এই লুচিগুলো তৈরি হচ্ছে।
এবার এক এক আমি সব লুচিগুলো তৈরি করে নেব। এই দেখুন তৈরি হয়ে গেছে গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডালের তরকারি। আর দেখে আপনারা বুঝতেই পারছেন এই তরকারিটা কত সুন্দর হয়েছে আর লুচিগুলো কত সুন্দর ফুলেছে। এটা এবার আমি গরম গরম সার্ভ করে দেবো। আমার ঈশাবাবু খাওয়ার জন্য একদম পুরো তৈরি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতেও ভুলবেন না। আর আমার পরের ভিডিওটা দেখার জন্যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।